হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমাদের ভিডিওটি দেখার আগে একটি গ্যাস্ট্রিকের পরীক্ষা নেবেন, যাতে করে আপনাদের প্রেশারটি না বেড়ে যায়। তো ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখে নাকি বাংলাদেশের চেহারা পাল্টে যাবে, বাংলাদেশ নাকি কোটিপতি হয়ে যাবে। এক একজন এক এক স্বপ্ন নিয়ে বসে আছে। কেউ কিনবে আর ওয়ান ফাইভ, কেউ কিনবে আইফোন, কেউ কিনবে ওয়ান প্লাস, কেউ কিনবে পিসি, কেউ কিনবে ক্যামেরা। তো আসলে আমরা এর মূল কাহিনীটা শুনতে চাই। তো আসলে আমরা দেখে আসি, তাদের কাছ থেকে শুনে আসি যে ছাব্বিশ তারিখে আসলে কি হতে চলেছে। তো আসেন। ইতিমধ্যে কিছু পাগল ছাগল পেয়ে গেছি, কি যেন কি মোবাইলের মধ্যে কি গোটা শুরু করছে জানি না। তো দেখি কি বলে এরা। হ্যাঁ হ্যালো ভাইরা, হ্যালো,
এই মেয়ে সময় নাই,
আপনি কি করছেন ভাই? এটা মোবাইলটা ভেঙে ফেলবেন?
বড় লোক হচ্ছে বড় লোক।
মোবাইল ছাড় ভাই আপনারা বড় লোক হবেন।
হ্যাঁ মিয়া,
দেখেন ভাইয়া, তারা কি কাল কি ব্যস্ত আছে, তারা আমাদের সাথে কথা বলার কোনো ইচ্ছাই তাদের নেই।
হেরি মিয়া তোমার
তো আমরা দেখি, একটু ট্রাই করে দেখি তারা কি বলে। তো আসেন একটু বসেন। তো ভাই আপনি কি করছেন এটা?
ভাই খেল খেল খেল, চালু চালু।
দেখেন আমি
তো অ্যাপসটার নাম কি ভাইয়া?
হামস্টার।
হামস্টার।
হুম,
তো এটা থেকে কি মানে কি উপলক্ষ এটা?
বাংলাদেশের বাংলাদেশের যে জনগণ আছে সবটি এলো ধনে যাবো। আপনি তো ফেলে দিয়ে
মানে আপনারাই খেলেন, আপনারা বাংলাদেশকে পাল্টাই ফেলেন, সমস্যা নাই। তো করতে থাকেন। দর্শক ভাইরা, আপনারা দেখতে পারলেন তারা কি বললো, তারা নাকি বাংলাদেশের চেহারা পাল্টে ফেলবে। তারা আসলে ভালো করতে পারবো না। তো আমরা নেক্সট জনের কাছে যাই, আসেন। হ্যালো ভাই, আপনি কি করছেন? ভাই আপনি কি করছেন? হ্যালো ভাই, যদি
হেই মিয়া পাগল নাকি? হ্যাঁ পাগল হইছেন?
ভাই আপনি এটা কি করছেন? হাত থেকে মোবাইল চালাই দিয়ে আপনি পাও দেন নাচতেছেন।
হেই মিয়া আপনি দেখতাছেন না কাম করতাছি? হ্যাঁ
ভাই মোবাইল তো ফাটাই ফেলাইছেন।
মোবাইল ফাটুক যা, মোবাইল জাহান নামে দেখে এরপরে সতেরোটা আইফোন কিনবো, ফোনটা শোরুম কিনবার চিন্তা ভাবনা করছি।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আপনার কথাটা আমি বুঝতে পারছি
হালা ফালতু জুতা সাংবাদিক হালারে কোন থেকে আই হালা গো জ্বালাই টাকা গেম খেলন দেন বালাইলে টেহা ইনকাম করতাছি, হালাই খালি ডিস্টার্ব করে না।
যে আপনার কথাটা, ঠিক আছে ভাই আপনি চলে যান। আপনার আপনার কথাই বুঝতে পারছি যে আপনারা বাংলাদেশে ভালো ভালো পারবেন না। ঠিক আছে, আপনার নেক্সট জনের কাছে যাই। তো ভাই আপনি কি করছেন? আপনি কি তাদের মতো পাগল? ভাই আপনি কি করছেন? ভাই কিছু বলেন, ভাই কিছু বলেন, আমাদের আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করেন।
সময় নাই ভাই, সময় নাই, সময় নাই ভাই, বললাম তো।
আপনার সময় নাই ভাই, কিছু বলেন।
না ভাই, দেখতেছেন না খেলতেছি,
আচ্ছা আপনার এটা থেকে কি আশা আছে, মানে আপনি কি করতে চান এটা থেকে?
কোটি কোটি টাকা ইনকাম।
এত এত টাকাতে আপনি কি করবেন? বিয়ে শাদী করবেন?
না ভাই,
তো কি করবেন? এত টাকা আপনি খিলাবেন কাকে?
আইফোনের শোরুম দিম ভাই।
আইফোনের শোরুম দেবেন?
হ্যাঁ ভাই।
আপনার কথাটা ভালো লাগলো। আসলে আপনারা যে কিছু করতে পারবেন না সেটা আমরা বুঝতে পারছি। তো নেক্সট জন দেখি কি বলে। ভাই আপনি কি করছেন?
ভাই পরে, ভাই পরে।
ভাই একটু আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করুন।
ভাই আমি চিন্তা ভাবনা করতেছি ছাব্বিশ তারিখে আবার নিজস্ব একটা উড়বেন কিনবো।
উরোপ্লেন কিনবেন? ভাই উরোপ্লেনের চাকা কয়টা থাকে?
জি ভাই। ভাই টাকা যে করে মনে করে থাকে আমি মরি ভাই, এগুলো টাকা এক দুই তিনটা নাগাই নেবো।
ও আচ্ছা ঠিক আছে, ওরোপ্লেনের যে চাকাগুলো থাকে ওইগুলো কি হাওয়া দিতে হয়?
না ভাই তাহলে ওটা ছাব্বিশ তারিখের পরে দেওয়া যাবো।
ও আচ্ছা, আপনি মানে এই সম্পর্কে আপনি কিছু জানেন না।
দাঁড়া না, ছাব্বিশ তারিখের পরে দেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা পাশে দেখতে পাচ্ছি নদী, তো ওই নদীতে ওরোপ্লেন কিন্তু ফালাই দেন না।
না ভাই ছাব্বিশ তারিখের পরে ওটা দেখা যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কি ওরোপ্লেন সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
ছাব্বিশ তারিখের পরে বললাম তো ভাই সময় নাই ভাই এখন।
আচ্ছা, আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করলে আপনার কি আপনার কিছু কোনো সময় নেই?
না ভাই এখন সময় নাই ভাই। না ভাই না ভাই।
আচ্ছা, আপনিও তো একদিন মোবাইল ফাটাই বলবেন তো, আসলে কি আপনি ফোনের দামটা তুলতে পারবেন মনে হয় আপনার?
ভাই বললাম তো ছাব্বিশ তারিখের পর নিজস্ব একটা উড়ে কিনে হালাম।
দর্শক ভাই, আমরা বুঝতে পারছি যে তাদের এখন মেন্টালিটি কোনো কাজ করতেছে না, তারা এখন পাগলের মতো হয়ে আছে। তো আসলেও এদের দ্বারা কিছু সম্ভব না।
বালের সাংবাদিক এসে বইয়ে কাজ করলাম না, এনকে নয় এ বালের গ্লাস আবার ভেঙে গেছে গা। ধর এনকে খেলা, এনকে বালের কাজ করবো, কাজ কাজ আমাদের
হালা আমার বালের সাংবাদিক, হালা পাগল সুদ্ধা সাংবাদিক আইছে কোন দিকে, হালা হালার জ্বালা একটু গেম খেলানো যায় না। থাক হালা, তুই তুই নিয়ে অন্য রিভিউ নিয়ে কার রিভিউ নিবি যা। হালা পাগল সুদ্ধা সাংবাদিক, হালা বোকা সুদ্ধা বাচ্চা কোন দিকে না কোন দিকে।
তাড়াতাড়ি নাম।